পবিত্র রমজান উপলক্ষে প্রাথমিক, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে কাল বৃহস্পতিবার থেকে ছুটি শুরু হচ্ছে। বুধবার শিক্ষা এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জানিয়েছে। এদিকে শিক্ষার্থীদের কাছ থেকে এখন থেকে পুনঃভর্তি ফি নেওয়া যাবে না, এমন নীতিমালা জারি করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে জানানো হয়, পবিত্র রমজান এবং স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে কাল বৃহস্পতিবার থেকে আগামী ছাব্বিশে মার্চ বৃহস্পতিবার পর্যন্ত সরকারি বেসরকারি সকল মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় বন্ধ থাকবে। অন্যদিকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনিয়ম রোধ, স্বচ্ছতা নিশ্চিত এবং জবাবদিহিতা জোরদারের লক্ষ্যে নতুন শিক্ষা প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা ও জবাবদিহিতা নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। সোমবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ এই নীতিমালা জারি করে। এতে বলা হয়, কোনো প্রতিষ্ঠান শিক্ষার্থীর কাছ থেকে কোনোভাবেই পুনঃভর্তি ফি নিতে পারবে না। এতে আরও বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয়ের ক্ষেত্রে প্রচলিত সরকারি আর্থিক বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতে হবে।